আল্লাহর নবীর কিছু আমল বাতলাইয়া দিয়েছেন। আমরা তো সবসময় টানিয়া ওয়াজ শুনি, কিছু আমল ব্যাপারে আপনারা হয়। আল্লাহর নবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে একদিন ডাকিয়া নেন, হে আলী এদিকে আসো, তুমি একটা কাজ করবা, তুমি যেই সময় ঘুমাইবা ঘুমানোর পূর্বে তুমি চার হাজার দিনার সাদাকা করবা। কয় হাজার দিনার? চার হাজার দিনার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার স্ত্রী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনারে ফল খাওয়ানোর মতো টেকা আছেন না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে ফল পাঠাইছিলাম। একটা ঘটনা আছে, ইনশাআল্লাহ কোনোদিন সময় লেখই। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে কইরা, এক কাম করিও আলী, তুমি যেই সময় ঘুমাইবা ঘুমানোর পূর্বে তুমি চার হাজার দিনার সাদাকা করিয়া ঘুমাইবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আল্লাহ নবীর দিকে তাকাইয়া আছে, আল্লাহ নবী কিতা হইন হঠাৎ করিয়া। তারপরে শুধু শেষ নাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, হে আলী, তুমি যেই সময় ঘুমাইবা এর পূর্বে এক খতম কোরআন শরীফ পড়িয়া তারপরে ঘুমাইবা। আলী রাদিয়াল্লাহু তাআলা শুধু আল্লাহ নবীর দিকে তাকাইতেছেন, আল্লাহ নবী কিতা কয়। তারপরে শুধু শেষ নাই, তিন নম্বরে উঠিয়া কইন, হে আলী, তুমি প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে জান্নাতের মূল্য পরিশোধ করিয়া ঘুমাইবা। বলে, জান্নাতের মূল্য আমি পরিশোধ করি নিতাম, কি আজব এক ব্যাপার, আল্লাহ নবী কিতা কয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু আল্লাহ নবীর দিকে তাকাইতে থাকেন, আল্লাহ নবী কথা কইয়া থামেন না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ফরমায়েন, হে আলী, দুইজন ব্যক্তির রাগ ভাঙ্গিয়া তুমি প্রত্যেক দিন ঘুমাইবা, এর পূর্বে ঘুমাইও না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমানোর পরে আর দুইজন ব্যক্তি খানো পাইমু, যারা রাগ করছে এরা রাগ আমি ভাঙ্গাইয়া দিতাম, বললাম পাইমুনি, সম্ভব না। তারপরে পাঁচ নম্বর কথা আল্লাহ নবী ফরমায়েন, একবার তুমি হজ করিয়া তারপর ঘুমাইবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, আপনি পাঁচটা কথা আমারে কইলা, এই পাঁচটার মাঝে কোনো একটাও আমি যে আদায় করতাম এটা আমার দ্বারা সম্ভব নাই গো আল্লাহর নবী। আল্লাহ নবী কইন, হে আলী, তুমি থামো, আমি কিছু পদ্ধতি শিখিয়ে দিলাম, এই পদ্ধতিগুলা যদি তুমি অর্জন করিলাও, তুমি যদি হাসিল করিলাও, পড়িলাও, তাহলে আল্লাহর দরবারও প্রত্যেকটা জিনিসের ব্যাপারে তুমি পুরস্কার লাভ করিলেই বা। সুবহানাল্লাহ। আপনারা জানার ইচ্ছা আছে নি? সাহেব জানার ইচ্ছা আছে নি? তাহলে আমি কই, আল্লাহ নবী যে ফরমাইছেন যে চার হাজার দিনার সাদকা করবা, কিতাবের মধ্যে দেখলাম এই চার হাজার দিনার সাদকা করা লাগে না ঠেকা দিয়া। যদি আপনি সূরা ফাতিহা চারবার পড়িয়া ঘুমাইন অজু অবস্থায় ঘুমানোর পূর্বে, চার হাজার দিনার আল্লাহর রাস্তায় সাদাকা করার নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করিলেন। সুবহানাল্লাহ।
প্রথমটা কিতা? সূরা ফাতিহা চারবার, চার হাজার দিনার সাদাকা করার সওয়াব। সুবহানাল্লাহ। তার পরবর্তীতে দুই নম্বর আল্লাহর নবী যে ফরমাইছেন যে এক কোরআন খতম করতে, এক কোরআন খতম করা আমরা এটা প্রত্যেকেই জানি, আবার অনেকে আবার জানি না। সূরা ইখলাস যদি কেউ তিনবার পড়ে দেয়, আল্লাহর হাবিবে ফরমাইন, হে আলী, তুমি সারা কোরআন তিলাওয়াত করার, খতম করার সওয়াব তোমার আমলনামায় লিখে দিলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা কয়টা জানলাম? দুইটা জানলাম। তিন নম্বর জান্নাতের মূল্য পরিশোধ করা। আল্লাহর হাবিবে ফরমাইন, হে আলী, তোমার কিচ্ছু করা লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোরআনের মধ্যে বড় সুন্দর করে একটা আয়াত ফরমাইছেন, আমি কই, আকাশ এবং জমিনের মধ্যে যত সৃষ্টি আছে প্রত্যেকটা সৃষ্টি কার জিকিরে নিমগ্ন? আল্লাহর জিকিরে নিমগ্ন। আর আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমি এমন একজনের জিকিরে নিমগ্ন, তিনি আর কেউ নয়, আমার হাবিব। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ জিকির করেন, আল্লাহর নবীর স্মরণ করেন, নবীর প্রতি রহমত প্রেরণ করেন, বুঝরানি? তে সেই ব্যাপারে আল্লাহ নবী ফরমাইন, হে আলী, তুমি জানি রাখো, তিন নম্বর কইরাম, জান্নাতের মূল্য পরিশোধ হয়ে যাইব যদি তুমি আমি নবীর প্রতি তিনটা বার দুরূদ শরীফ পড়িয়া তুমি ঘুমাইতে পারো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর একটা আমলের কথা কই আমার, কেউ যদি দোয়া করতে চায় তাহলে দোয়ার পূর্বে যদি দুরূদ শরীফ পড়ে, তারপরে দোয়া করে, আবার দুরূদ শরীফ পড়িয়া শেষ করে দোয়াটা, তাহলে এই দোয়া কখনো আল্লাহ ফিরাইয়া দেন না। সুবহানাল্লাহ। কেন না আল্লাহ নবীর প্রতি দুরূদ শরীফ যে কোনো অবস্থায় আপনি যদি পড়েন, কোনো সময় যে আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হইছে না এলাকান আপনি মনোভাব নিতে পারতেন না, এটা অবশ্যই গ্রহণযোগ্য হয়। তাহলে দুই সাইড যদি গ্রহণযোগ্য হয়, মাঝখান আল্লাহ ছাড়ি দিবানি, আপনার সওয়ালগুলো আল্লাহ ছাড়ি দিবানি? অবশ্যই আল্লাহর দরবার আপনার সওয়ালগুলো কবুল হয়ে দিব। তো এখান থেকে আমরা জানলাম দোয়া করার পূর্বে দুরূদ শরীফ পড়তাম, দোয়া করার শেষে দুরূদ শরীফ পড়তাম। তিনটা পাইলাম। চার নম্বর, দুইজন ব্যক্তির রাগ ভাঙ্গিয়ে দিবা। এই বিষয়টা বড় সুন্দর বিষয়। তুমি যদি ঘুমানির পূর্বে দশটা বার ইস্তেগফার পড়িলাও, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, আল্লাহ আমি আপনার কাছে মাফ চাইলাম, আর ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তুমি গফুরুর রহিম, তুমি মাফকারী এবং দয়ালু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ পড়ার আরেকটা সময় আছে, নামাজ বাদে আমরা আস্তাগফিরুল্লাহ পড়তাম, নামাজ বাদে সালাম ফিরেই আমরা কিতা পড়তাম? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার কাছে আমি মাফ চাইলাম। ইনো আস্তাগফিরুল্লাহ পড়ার মিনিংটা হইল কিতা, আমি তো যথাযথভাবে আল্লাহর গোলাম আমি করা সক্ষম নি না অক্ষম? অক্ষম। আমার যদি গোলামের ক্ষেত্রে কোনো ত্রুটি হয়ে যায়, ভুল বেয়াদবি হয়, আস্তাগফিরুল্লাহ, আপনি মাফ করুক, ইন্নাল্লাহ গফুরুর রহিম, নিঃসন্দেহে আপনি মাফকারী এবং আমার প্রতি দয়ালু। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাইলে দুইজন ব্যক্তির রাগ ভাঙ্গাইয়া দেওয়ার সমপরিমাণ নেকি আপনি পাইলিবা যদি দশ বার ইস্তেগফার পড়েন, দশ বার ইস্তেগফার পড়েন। আর পাঁচ নম্বর হইল একবার হজ করা। যদি আল্লাহর যে কালিমাটা আছে, কালিমা কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেক দিন অনেকের মতে, অনেক আলিম উলামার মতে ওয়াজিব প্রত্যেক রাত ঘুমানোর পূর্বে কালিমা পড়া। কারণ আপনি দিনে এমন কোনো কর্ম করছেন, হয়তো এই কর্মের কারণে আপনার ইমানও থাকছে না, ইলা আছেন কিছু কর্ম, আপনি কালিমা পড়লা, ইমানদার অবস্থায় ঘুমাইলা, যদি মারা যায় কখনো আল্লাহ জাহান্নামও দিতে না, অবশ্যই আপনি জান্নাতি বনে যাইবা। সুবহানাল্লাহ। তে যদি আমরা চারবার কালিমা পড়তে পারি তাহলে একটা হজর নেকি আমরা নামা আমলের মধ্যে নিমগি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে এই যে ফার্স্ট আমল, এই আমল করার তৌফিক এবং মন মানসিকতা আমরা দান করুক। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।